আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন ভিডিও নিয়ে।
আমরা হাসাইগাড়ি বিলের উদ্দেশ্যে রওনা হব এখন। এটা আমাদের কোলা ইউনিয়ন পরিষদ, এটা ভান্ডারপুর বাজার। সুন্দর সুন্দর বাড়ি রাস্তার দুই পাশে। এই রাস্তাটা একদম সোজা, একবারে আক্কেলপুর থেকে নজিপুর পর্যন্ত সোজা। আমাদের ছোট যমুনা নদী, এটা নদীর ব্রিজ। নদীতে খুব একটা পানি নেই আলহামদুলিল্লাহ। পানি যখন হয় তখন পরিপূর্ণ কানায় কানায় হলে মজাই লাগে, ভালো লাগে দেখতে। এটা বদলগাছি চারমাথা। এখানে ছাত্ররা, আর্টিস্ট ছাত্ররা আঁকাচ্ছে বিভিন্ন চিত্র। এটা মডেল মসজিদ, আমাদের উপজেলা বদলগাছি পরিষদ। এটা বদলগাছি স্টেডিয়াম। তেল কম ছিল এই জন্য একটু তেল নিয়ে নিলাম। বেশ কিছু গাড়ি, বিয়ের গাড়ি যাচ্ছিল, সেইটাও ক্যামেরা বন্দি করে ফেললাম। এই রাস্তাটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। এই জন্য সৌরভকে বললাম তুমি এই রাস্তাটা ধরে নাও, কারণ রাস্তাটা অনেক সুন্দর লাগছিল। আসলে স্পিড বেশি কারণে হয়তো খুব একটা ভালো লাগবে না, আর স্পিড কমে দিলে আবার ভিডিওটা লং হবে। চলে আসলাম আমরা আমরা নওগাঁ রাজশাহী রোডে, চকগৌরী বাজার সামনে। এইটা চকগৌরী বাজার। আমরা এই জায়গাটা অনেক সুন্দর। এখান থেকে সোজা পশ্চিম দিকে রাজশাহী, একটা না একটা রাস্তা। অসম্ভব সুন্দর একটা মসজিদ ছিল। এখানে আমরা গাড়িটাকে রেস্ট দেওয়ার জন্য, আর আমার মেয়েটা পানি খাইতে চাচ্ছিল এই জন্য দেরি করেছিলাম। বলিভিয়ার ব্রিজ, রাস্তাটা অসাধারণ, এক কথায় বাংলাদেশের মধ্যে অন্যতম একটা সুন্দর রাস্তা। চলে প্রায় কাছাকাছি চলে আসছি হাসাইগাড়ি বিলের, আর সামান্য একটু গেলেই হাসাইগাড়ি বিল পাবো। রাস্তার দুপাশের গাছগুলো অনেক সুন্দর লাগছিল। এই গ্রামীণ পরিবেশের রাস্তাগুলো অনেক সুন্দর, যা বলে বোঝানোর মতো না। আসলে এই রাস্তাগুলো দিয়ে গেলে মজা লাগে কতটা, এটা যারা যায় তারাই বুঝতে পারবে। এই যে আমাদের সামনে হাসাইগাড়ি বিল পেয়ে গেছি আমরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
আসলে রাস্তার দুই পাশে কানায় কানায় যখন পানিতে পরিপূর্ণ হয় তখন অনেক সুন্দর লাগে। এখনও পরিপূর্ণ হয়নি। চলে আসছি আমরা হাসাইগাড়ি বিল। এই যে সবাই ঘুরতেছে, ছেলেরা ব্রিজের উপর থেকে লাফ দিচ্ছিল, অনেক সুন্দর দৃশ্য। আপনারাও চাইলে এসে আনন্দ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এই পার্ট এই পর্যন্তই, দ্বিতীয় পার্ট আসছে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন প্রিয় বন্ধুরা।